এখন আমরা যে দুই দল আজকে মাঠে প্রতিদ্বন্দ্বিতা করবেন, হাটহাজারী মাদ্রাসা একাদশ বনাম।
মহান বিজয় দিবস উপলক্ষে রাঙ্গুনিয়ায় শহীদ জিয়া স্মৃতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এতে হাটহাজারী মাদ্রাসা একাদশ টাইব্রেকারে রাঙ্গুনিয়া ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়।
ক্লিয়ার করলেন, হাফ ভলি দেওয়ার চেষ্টা, না নিজের নিয়ন্ত্রণে ক্লিয়ার করলেন, গোল কিক।
সোমবার বিকেলে রাঙ্গুনিয়া খেলোয়াড় সমিতির আয়োজনে ও গাজী রশিদিয়াপাড়া শহীদ জিয়া স্মৃতি সংসদ এবং প্রবাসীদের সহযোগিতায় রাঙ্গুনিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়।
নাম্বার টু তার উদ্দেশ্যে।
খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হেলাল আহমেদ, রাঙ্গুনিয়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি হাবিবুর রহমান হাবিব, Football Match পরিচালনা কমিটির উপদেষ্টা মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ জালাল উদ্দিন, ওমর ফারুক, আব্দুর রাজ্জাক, গিয়াসউদ্দিন, মোহাম্মদ আবু, নূর মোহাম্মদ, আলী হুসাইন, জসিমউদ্দিন। Football Match পরিচালনা কমিটির আহ্বায়ক ইকবাল আহমেদ বেলাল, যুগ্ম আহ্বায়ক ও রাঙ্গুনিয়া কলেজ ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ কাইয়ুম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সাদাতুর রহমান সোহেল, সদস্য মোহাম্মদ মিজান, মোহাম্মদ বুরহান, মোহাম্মদ সজীব, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ ইমন, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ সাগর সহ আরও অনেকেই। Abbas Hossain Aftab, Rangunia twenty four.